গত বিধানসভায় নানান কারচুপি করে কল্যাণ চৌবিকে হারানো হয়েছিল ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে একটা অত্যন্ত আনন্দের এই নির্বাচনটা দেশের নির্বাচন দু পর্যন্ত ভাবনা চিন্তা করে রেখেছে দেশ কোন পথে যাবে কোন পথে গেলে আমাদের ছেলে মেয়েদের ভালো হবে সেই দৃষ্টিকোণ থেকে এই নির্বাচন শুধু সময়ের অপেক্ষা আর সমুদ্র হিমাচল অপেক্ষা করে আছে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেন মোদীজি অত্যাচারের পরিণাম বাংলা ভিয়েতনাম এই তৃণমূলের গুন্ডারা সিপিএম কিংবা কংগ্রেসের থেকে বড় গুন্ডা নয় তৃণমূল বড় শক্তিশালী দল নয় বাংলার মানুষ সিপিএম এবং কংগ্রেসকে বিধানসভা থেকে শূন্য করে দিয়েছে আমরা বাংলার মানুষ ভয়ঙ্কর পরিবেশ বাংলায় এটা কখনো আপনারা আমরা কেউ ভাবি না যে আমরা এখানে যতজন আছি আমরা তৃণমূল করেছি বা না করেছি একটা সময়ের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেছিল কে সোচা কে নিকলা কি ভেবেছিলাম আমরা আর কি হলো এটা মমতা ব্যানার্জির কাছ থেকে এই জিনিস কিন্তু বাংলার মানুষ আশা করে কেউ না কোন রাজনৈতিক দলের না অরাজনৈতিক মানুষের নয় এমনকি তৃণমূল যারা করছে এখন বা সমর্থক বা ভোট দিয়েছে তারাও নয় খুন জখম রাহাজানি গণতন্ত্র লুট

সন্ত্রাস তাতে মারা গেছে বিজেপি সমর্থক এবং কর্মীরা খুবই দুর্ভাগ্যের দুঃখ টাকার পাহাড় গয়নার পাহাড় যা বাংলার মানুষ কখনো প্রত্যক্ষ করেনি এর পূর্বে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা হাজার টাকা বারোশো টাকা দিচ্ছে কিন্তু ওদের কাউন্সিলার এম এল এম পি তাদেরকে ধরলে পরে পাঁচশো কোটি হাজার কোটি বারোশো কোটি সুতরাং ভান্ডার তো ওদের কাছে ওরা কি লক্ষ্মীর পাঁচশো আর সেই মা তাদের সংগ্রাম হানি হচ্ছে সম্মান হানি হচ্ছে মর্যাদা হানি হচ্ছে তাদের ইজ্জত লুট হচ্ছে বাংলার আর এই সরকার এবং বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তিনি সেই সমস্ত দস্যুদের পাশে জলদস্যুদের পাশে দুষ্কৃতীদের পাশে অপরাধীদের পাশে ক্রিমিনালদের পাশে তিনি দাঁড়াচ্ছে পাশে দাঁড়াচ্ছে সাপোর্ট দিচ্ছে আপনারা জানেন প্রার্থীও ছিলেন লুট করে নানান কারচুপি করে

বাড়ির ছেলে বাড়িতে ফিরে এসছে তার থেকে বড় কথা কি জানেন এই নির্বাচনটা কোন এমপি নির্বাচনের জন্য জন্য নয় এটা দেশের দেশের নির্বাচন দেশ কোন পথে যাবে কি পথে যাবে আগামী দিনের ভবিষ্যৎ আমাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ দু হাজার সাতচল্লিশ এর পর্যন্ত ভাবনা চিন্তা করে রেখেছেন আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি এটা শুধু সময়ের অপেক্ষা মোদীজি আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবে এটা স্লোগান দেন না আপনারা ভারতবর্ষে আসমুদ্র হিমাচল শুধু অপেক্ষা করছে আবার হ্যাট্রিক করবে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছে নি কই নেই হ্যাট্যাক্কার মে কিউ পারে হচ্ছে আশেপাশে ধারে কাছে কোন নাম নেই কোন দল নেই ভারতীয় জনতা পার্টি পাঁচ বছরে দেওয়ার জন্য তারা আবার তৈরি হয়েছে প্রশ্রয় দিচ্ছে আশ্রয় দিচ্ছে এ দুর্ভাগ্যের বিষয় সুতরাং এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে বাংলার মানুষ আমি ক্ষমাস করবে রাজনৈতিক করবে আমরা আমাদের বিবেক দম সাধন করতে পারে সুতরাং এই এর প্রতিবাদ করতেই হবে এর পরিবর্তন তब्दीল সারা উত্তর কোলকাতা জুড়ে শুধু নয় বাংলা জুড়ে দেখা বলে তब्दीলি लहर বইছে বইছে কিনা চলছে কেন এত উত্তাচার এত ওনাচার এত বেবিচার এত সহ্য করা যায় না সহ্য করতে গেলে মনে হয় না যে আমি রক্ত মাংসের শরীর বা একটা মানুষ। সেই পরিস্থিতির জন্যেই আপনারা আবার মন তৈরি করে শক্ত হয়ে আপনারা এসছেন ভারতীয় জনতা পার্টি আপনারই দল আপনাদেরই ঘর সেই ঘরে ফিরে এসে এই অন্যায় এই অসভ্য বর্ব সরকার বা দলের বিরুদ্ধে প্রতিবাদ করবে আমরা আপনাদের ভরসা আবার আপনারাও আমাদের ভরসা এমন ভাবার কথা কারণ নেই যে আমি শুধুমাত্র আমাদের আপনাদের ভরসা নিশ্চয়ই আবার আপনারাও আমার ভরসা এটাকেও আপনাদের মাথায় রাখতে হবে অর্থাৎ আমাদের ঐক্যবদ্ধ বা সম্মিলিত শক্তিটাই হচ্ছে আমাদের সকলের ভরসা এবং এই ঐক্যবদ্ধ এবং সম্মিলিত শক্তি নিয়েই এই পশু শক্তি এই বর্বর শক্তি এই অমানবিক অমানসিক শক্তি অসভ্য শক্তি বিরুদ্ধে আমাদের লড়তে হবে আমি বিজেপি করতাম কিন্তু দু তারিখের ফলাফলের পরে কিছু কারণের জন্য আমাকে যেতে হয়েছিল আমার সংগঠন থেকে বাঁচার তো তখন কি তৃণমূলে যোগদান করেছিলেন দু তারিখের পর তৃণমূলে যোগদান করেছিল কেউ একটা বলেছিল যে সংগঠন করতে গেলে সব থেকে প্রথম আগে তোর সাথে যারা ওই তাদেরকে তো আমি ওই চিন্তা করে আমাকে যেতে হয়েছিল ওখানে কিন্তু এখন সন্দেশকালী পাড়ার পরিস্থিতি দেখার বর্ধা শুলনায় যেটা আবার কোন ওয়ার্ড আপনার নাম পরিচয় আপনার নাম বিশ্বরূপ কুমার